আজকে খুবই অপূর্ব স্বাদের একটা মালাই সন্দেশের Recipe আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর স্বাদটা এতই সুন্দর যে আপনারা একবার না ট্রাই করলে বুঝতেই পারবেন না, আর কোনো দোকানেই কিন্তু এর স্বাদ আপনারা খুঁজে পাবেন না। খুব মাখনের মতো নরম তুলতুলে, গালে দিলেই মিলিয়ে যায়, খুবই সফট। আর এই সন্দেশটা যখন খাবেন আপনাদের কিন্তু একটা খেয়ে কোনো রকমেই মন ভরবে না, দু তিনটে খাওয়ার ইচ্ছা হবেই। আর খুবই সহজে কিন্তু এটা আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি। আমি তো বলবো একবার অবশ্যই কিন্তু রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমেই আশীর্বাদের যে হাফ লিটারের দুধ তিন প্যাকেট নিয়েছি, টোটাল এখানে দেড় লিটার দুধ নিয়েছি, ফুল ক্রিম যে দুধটা সেটা। এই দেড় লিটার দুধেই কিন্তু আমাদের ছানা কাটা প্লাস মালাই দুটোই হয়ে যাবে। দুধগুলো গরম করার সময় একটু কিন্তু নাড়তে থাকবেন, না তো কিন্তু তলায় সেটে যাওয়ার ভয় থাকে। আর যখন দুধটা ভালো মতো ফুটে এসেছে, একবার ফুটে উঠলেই হবে, তখন আমি মালাইয়ের জন্য এর মধ্যে থেকে এক কাপ দুধ তুলে রাখছি। এক কাপ দুধেই কিন্তু আমাদের মালাইটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এক কাপ দুধ তুলে নেওয়ার পর অবশিষ্ট যে দুধটা থাকবে দেড় লিটারের মধ্যে, সেই দুধটা আমরা ছানা কাটিয়ে নেব। এই ছানাটা দিয়েই সন্দেশটা হবে। তার জন্য আমি হাফ কাপ এখানে প্লেন জল নিয়েছি, তার মধ্যে দু টেবিল চামচের মতন ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে অল্প অল্প করে দুধের মধ্যে দিচ্ছি, আর স্প্যাচুলা দিয়ে আমি এটা কন্টিনিউয়াসলি নাড়তে থাকছি। একসাথে পুরোটা দেবো না, যতটা প্রয়োজন ততটাই দেবো। যখন দেখবেন যে পুরোপুরি দুধটা কেটে গেছে তখন দেওয়া স্টপ করে দিতে হবে। দুধ অনুযায়ী পরিমাণটা কম বেশি হতে পারে, আপনাদের যদি প্রয়োজন হয় আর একটু জলের মধ্যে আর একটু ভিনিগার অ্যাড করে আবার এটাকে ভালো করে মিশিয়ে দেবেন, দেখবেন দুধটা খুব ভালোভাবেই কেটে গেছে। দেখতেই পাচ্ছেন পুরো জল ছেড়ে দিয়েছে আর ছানাগুলো সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আর যখন দেখবেন এরকম সবুজ জল বেরিয়ে গেছে তখনই বুঝতে হবে আমাদের ছানা কাটা কমপ্লিট, আর ভিনিগার দেওয়ার দরকার নেই। এটাকে ছেঁকে নেব। একটা স্ট্রেনারের ওপরে আমি একটা সুতির কাপড় বিছিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর যে জলটা, সবুজ জলটা আমরা ফেলে দিচ্ছি, দিয়ে এবারে এর ওপরেই আমরা প্লেন সাদা জল নর্মাল টেম্পারেচারের দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ধুয়ে নেব। ছানাটা ধুয়ে নিচ্ছি এই কারণেই, এটা ভিনিগার দিয়ে যেহেতু ছানাটা কাটানো, ভিনিগারের স্মেলটা না তো ছানার মধ্যে থেকে যাবে। কিন্তু খুব ভালোভাবে এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে দু তিনবার আর কিন্তু কোনো স্মেল থাকবে না। এইবার ছানাটাকে জলটাকে যতটা পারবো হাতের সাহায্যে চেপে চেপে ঝরিয়ে নেব। খুব বেশি একদম শক্ত করে ছানার জলটা ঝরানোর দরকার নেই, মোটামুটি খানিকটা একটু চাপলেই কিন্তু জলটা খুব ভালোভাবেই ঝরে যাবে। তারপরে এই অবস্থাতেই আমি আরও আধ ঘন্টা মতো স্ট্রেনারের উপরেই রেখে দেবো, যতটা এক্সেস জল আছে ঝরে যাবে। খুব বেশি চেপে চেপে একদম শক্ত করে ফেলার দরকার নেই ছানাটা, একটু ময়েশ্চার আমাদের দরকার, একদম শক্ত ছানায় ভালো হবে না।
এবার ছানাটা বার করে দেখাচ্ছি আপনাদের কতটা পরিমাণ ছানা হয়েছে। আমি দেড় লিটার দুধের মধ্যে এক কাপ তুলে রেখেছিলাম মালাইয়ের জন্য, বাকি যে দুধটা সেইটা দিয়ে আমার এতটা পরিমাণ ছানা হয়েছে। ছানাটা কিন্তু খুবই ক্রিমি আছে, যেহেতু আমার দুধটা খুব গাঢ় ছিল, ঘন দুধ, সেই কারণে ছানাটা খুব সফট অলরেডি আছে। এবার এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। ছানার মধ্যে যে দানা দানা ভাবটা থাকে সেটা যতক্ষণ না পর্যন্ত পুরো মসৃণ হচ্ছে খুব ভালোভাবে হাতের সাহায্যে এরমভাবে দেখে নেব। যখন দেখব পুরো মসৃণ হয়ে গেছে তখন মাখাটা বন্ধ করব। ততক্ষণ পর্যন্ত ছানাটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এরকম একটা ডো মতো তৈরি হয়ে যাবে। আর কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, ছানাটা কিন্তু খুব সফটভাবে মাখা হয়ে গেছে। এবার ছানাটা একটু রেস্টে থাক, ততক্ষণে এদিকে আমি একটা কড়ার মধ্যে মালাইটা তৈরি করে নেব। তার জন্য যে এক কাপ দুধটা তুলে রেখেছিলাম সেই এক কাপ পরিমাণ দুধ আর সেই এক কাপ পরিমাণই পাউডার দুধও এখানে নিতে হবে। তো এখানে আমি বড় টেবিল চামচের চার টেবিল চামচ অর্থাৎ এক কাপ পাউডার দুধই কিন্তু নিয়েছি। এবার এটাকে দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে এলাচের দানাকে গুঁড়ো করেও দিতে পারেন, কিন্তু আমার এই সন্দেশটা কোনো ফ্লেভার ছাড়া প্লেনই ভালো লাগে, তাই আমি এখানে কোনো ফ্লেভার অ্যাড করলাম না। আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়ো দিতে পারেন। আর এখানে আমি পরিমাণ মতো চিনিও দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর দেখবেন যখন গুলে গেছে চিনিটা, তখন দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তখনই বুঝতে হবে চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে। আর সেই সময় ছানাটা এর মধ্যে দিয়ে দেব। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কতটা মিষ্টি খাবেন। আমি এখানে খুব ডিপ মিষ্টি করছি না, হালকা মিষ্টির একটা Sandesh বানাচ্ছি, তাই একটু কম করেই চিনিটা ব্যবহার করেছি। আর এমনিও পাউডার দুধে কিন্তু একটা মিষ্টি ভাব থাকে। খুব ভালোভাবে ছানার সাথে মালাইটাকে মিশিয়ে নিয়েছি আমি। এটা কিন্তু মিডিয়াম থেকে লো ফ্লেমেই আগুনটা রাখতে হবে, খুব হাই হিটে তলায় না তো কিন্তু ধরে যাওয়ার চান্স থাকে। আর দেখবেন তিন চার মিনিটের মধ্যেই কিন্তু ছানাটা খুব তাড়াতাড়ি এইভাবে অ্যাবজর্ব করে নিয়ে মালাইটাকে একদম একটা সফট do মতো হয়ে যাবে। যখন দেখব যে কড়া থেকে আমাদের ছানাটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, কড়া ছেড়ে দিচ্ছে, গায়ে গায়ে আর লাগছে না, তখন বুঝবো আমাদের ছানাটা তৈরি হয়ে গেছে সন্দেশের জন্য। ছানা একদম রেডি। এবার এটাকে সেট করে নেওয়ার জন্য আমি একটা নর্মাল বাড়িতে থাকা যে কন্টেনার তার উপরেই একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। যে কোনো কন্টেনার অথবা আপনারা যে কোনো বাটিতেও এটা সেট করতে পারেন। আর বাটার পেপারটা দেওয়া এই কারণেই, বাটার পেপারটা দেওয়া থাকলে সন্দেশটা তোলার সময় খুবই সুবিধা হয়, ভেঙে যাওয়ার ভয় থাকে না। তো আপনারা যে কোনো পেপারই এখানে ইউজ করতে পারেন, তবে সেটা ভিজে গেলে কিন্তু ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। যদি কোনো প্লাস্টিক র্যাপ পেপার থাকে সেটা দিয়েও আপনারা সেট করতে পারেন, কাগজের পেপার কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো খুব ভালোভাবে এটা সেট করে দিয়েছি। এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা করব, একটু ঠান্ডা হয়ে এলে তখন এটাকে এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে কিন্তু সন্দেশটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে।
এক ঘন্টা হয়ে গিয়েছে ফ্রিজে রাখা ছিল, সন্দেশটা কিন্তু মনে হচ্ছে এখন খুব ভালোভাবেই সেট হয়ে গেছে। চলুন দেখা যাক। আমি এটাকে টেনে ওপরের দিকে তুলছি, দেখেই বোঝা যাচ্ছে Sandesh কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, আর ফ্রিজে রাখারও দরকার নেই। সন্দেশের পাকটা যদি খুব সুন্দরভাবে রেডি করা যায় তাহলে কিন্তু Sandesh খুব সহজেই খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার ছুরি দিয়ে এটাকে আমি আমার পছন্দ মতো সাইজে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে যে কোনো শেপে এটাকে পিস করে নিতে পারেন। আমি একটু বড় বড় সাইজ করেই পিস করলাম। এখানে আমার বড় বড় সাইজের আটখানা Sandesh রেডি। সন্দেশটা কিন্তু পিসটা দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে সেট হয়েছে। এবার এটাকে দেখতে আরেকটু সুন্দর করার জন্য আমি পিস্তা বাদামকে গোল গোল করে কেটে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম, আর একটা করে কেসার এখানে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে সন্দেশটাকে সাজিয়ে নিতে পারেন। এবার এটাকে প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এই সন্দেশটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়, দারুণ স্বাদ। কোনো দোকানে কিন্তু এর টেস্ট আপনারা খুঁজলেও পাবেন না, এটুকু আমি বলতে পারি। আর আপনারা একবার যতক্ষণ না এটা ট্রাই করে দেখছেন আপনাদের বিশ্বাসই হবে না যে স্বাদটা কতটা সুন্দর। তো একবার হলেও অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা। মালাই সন্দেশ তো অনেক রকমের Recipe হয়, বাট এই সন্দেশটা আমার কাছে সবথেকে সেরা লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ট্রাই করে আপনাদের কেমন লাগলো রেসিপিটা সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি একটা Sandesh আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে সন্দেশটা। এর সাইডের শেপগুলো দেখে বুঝতে পারছেন কানাগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, তার মানে সন্দেশটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে, অথচ একদমই শক্ত নয়, খুবই সফট নরম, একদম মাখনের মতো, গালে দিলেই সঙ্গে সঙ্গে মিশিয়ে যায় আর নরম তুলতুলে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন যাতে আমার ভিডিও ছাড়ার পর সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে আবার আপনাদের সাথে নতুন নতুন Recipe নিয়ে দেখা হবে। আজকের মতো এতটাই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে কালকে। টাটা।